কি সুন্দর সখা সখী কিনা আল্লাহ জানে। আসলে আমার ঘরের অনেক কিছু মানে একটু গুছিয়ে রাখতে চাচ্ছি। কয়েকদিন আগে যখন এসেছিলাম এতগুলো ছিল।
গিয়েছিলাম হলো এই যে এটার জন্য ক্লজেট এসেনশিয়াল, এই বক্সগুলোর জন্য এরকম 6টা স্টোর
হবে। তো বেবি আসার আগে চিন্তা করছি যে মানে টুকটাক এইসব কাজগুলো যেগুলো এগুলো কালকে রাতে বসে বসে করেছি সবগুলো।
এখানে হচ্ছে লাউ আর আলু দিয়েছি, আলু।
আচ্ছা, টেম্পারেচার দেখো আবার কত। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আমাদের এখানে এখন তো স্প্রিং, সবগুলো ফুল গাছের আশেপাশে এত মৌমাছি দেখা যায়, ভনভন করতে থাকে। আর এই যে দুইজন কি সুন্দর সখা সখী কিনা আল্লাহ জানে। এরা হচ্ছে বিকাল হলে এরকম সাঁতার কাটে, সকালে এরকম রোদ পোহায়। আমি হলো একটু হাঁটতে বেরোয়েছি। হাঁটতে মানে কি, মানে শুধু হাঁটতে আসলে আমার ওরকমভাবে বের হওয়া হয় না, একটু কাজে আশেপাশে শপে গেলে তখন একটু বের হই। সো বের হয়েছি, এখন জানি না কতটুকু যেতে পারবো। আমি আসলে আমার ঘরের অনেক কিছু মানে একটু গুছিয়ে রাখতে চাচ্ছি। এখন আমার মেইন ইয়ে হচ্ছে আমার ক্লজেট, যেটা আপনাদের সাথে তো যখন বাসার ট্যুর শেয়ার করেছিলাম তখন বলেছিলাম যে আমার এক পাশে নামাজের মানে ওই রুমটা নামাজের রুম হিসেবে করার প্ল্যান আছে, যদিও ওভাবেই ইউজ করছি, বাট কাপড় চোপড়গুলো একটু অর্গানাইজ করতে হবে। এখনও আমার লাগেজের মধ্যে আমার শাড়ি, তারপরে কামিজগুলো রয়ে গেছে, ওগুলো আর বের করা হয়নি। বাইরে ঘাস কাটার শব্দের কারণে প্রতিদিন এখন মানে একটু একটু করে এরিয়া ঘাস কাটে, এত শব্দ কথা বোঝা যায় না। আমাদের এই অ্যাপার্টমেন্টে প্রত্যেক স্প্রিংয়ে এত সুন্দর ফুল গাছ লাগানো হয়। আচ্ছা, শব্দ থেকে দূরে গিয়ে কথা বলছি। যেটা বলছিলাম, বের হয়েছি হলো কিছু ক্লজেট অর্গানাইজিংয়ের বক্স কেনার জন্য, কাপড় চোপড় যেগুলো উপরে উঠায় রাখবো ওগুলো। আমার আবার মানে এখানকার সবগুলো ক্লজেটের সিস্টেম হচ্ছে হ্যাঙ্গিং করে রাখার জন্য কাপড়, বাট আমার হচ্ছে কাপড় হ্যাং করে রাখার থেকে ভাঁজ করে রাখলে মানে আমার কাছে চোখের শান্তি লাগে, গুছানো অর্গানাইজ মনে হয়। তো ওর বাবাকে বললে এনে দিত, বাট আমার আসলে মানে আমি যতক্ষণ নিজে করতে পারি আমার কারো হেল্প নিতে ইচ্ছা করে না, মনে হয় যে মানে নিজেরটা নিজে করি, এরকম একটা অভ্যাস আছে আর কি। বললে কিন্তু হেল্প পাওয়া যায়, তারপরেও আমি চেষ্টা করি নিজেরটা নিজে করার জন্য। তো যাই হোক, এখন যাচ্ছি, দেখি যদি মনের মতো পাই তাহলে নিয়ে আসবো, আর না হলে হাঁটাটাও হয়ে যাবে। আজকে ওয়েদারটা বেশ ভালো, মানে রোদও আছে গরমও নেই, এরকম আর কি। কি সুন্দর ফুল ফুটছে, আমি দেখাচ্ছি আপনাদের। কয়েকদিন আগে যখন এসেছিলাম এতগুলো ছিল না, এখন কি সুন্দর মাশাআল্লাহ ফুলে ফুলে ভরে গেছে, আর স্মেলও আছে এগুলোর।
একটা জিনিস কিনতে কিনতে টাইম হয়ে গেছে প্রায় 12টা। এই বাসায় এসে রান্না বসিয়েছি। তো কি কি কিনলাম আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে অ্যামেলিয়ার জন্য কিনেছি। বেসিকলি আমি গিয়েছিলাম হলো এই যে এটার জন্য, ক্লজেট এসেনশিয়াল এই বক্সগুলোর জন্য। এরকম 6টা স্টোরেজ কন্টেইনার কিনেছি। এগুলো আমার ক্লজেটের কাজে আসবে আর কি। তো যখন জিনিসপত্র রাখবো তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো কেমন কি রাখলাম। তো আর কি কি কিনেছি দেখাই। এই যে ববি পিন বলে যেগুলোকে, তো এরকম কিনেছি। অ্যামেলিয়ার স্কুলে তো প্রত্যেক দিন দেখা যায় যে ব্যান্ড লাগে, চুল বাঁধার জন্য খুঁজে পাই না। তারপরে এই যে রাবার ব্যান্ড কিনেছি, চুলে ঝুঁটি করলে বা বেনি করলে লাগে। আর হলো এরকম একটা ইলাস্টিক ব্যান্ড যেগুলো, এগুলো দেখা যায় যে আমিও ইউজ করি, অ্যামেলিয়াকেও এক ঝুঁটি করলে দুই ঝুঁটি করলে দেখা যায় যে লাগে। আসলে এই জিনিসগুলো হয় কি, মানে যতই কিনি না কেন খুঁজে পাওয়া যায় না কাজের সময়। তো কিনে রাখলাম একসাথে অনেকগুলো। আর এগুলো রাখার জন্য একটা স্টোরেজ কন্টেইনার কিনেছি এরকম থ্রি পার্টের। তো তিনটার মধ্যে তিনটা রেখে দিব, যাতে যখন স্কুলের জন্য ওকে রেডি করি তখন ইজি হয় আর কি আমার গ্র্যাব করে ওকে রেডি করা। সো এই যে এরকম, এগুলো হিজাব পিনের জন্য ভালো। আমার তো আসলে ওরকম হিজাব পিন লাগে না, আমি জাস্ট একটা দিয়ে কাজ চালাই। তো এই যে এরকম বক্স। আর এনেছি কি, এনেছি হলো এই যে এরকম একটা হ্যান্ড ওয়াইপস। এটাও আমি আমার ড্রেসিং টেবিলের সামনে রাখার জন্য এনেছি, কারণ আমার দেখা যায় যে খুবই লাগে। আর এগুলো হচ্ছে প্লান্ট বেসড ফাইবার, ভালো হ্যান্ড ওয়াইপস হিসেবে, with aloe vera and vitamin E. So এই হচ্ছে টুকিটাকি কেনাকাটা। এখন হলো রান্না করবো, ভাতটা বসিয়েছি, তরকারির প্রিপারেশন নিব আর কি, তারপরে দেখি।
এই যে এখানে 6টা কিনেছি যে, সেগুলো এখন সেট করে ফেলবো। অ্যামেলিয়ার স্কুল থেকে মেসেজ করেছে, ওর বাবা ওকে আনতে যাচ্ছে। অ্যামেলিয়ার একটু কাশি হচ্ছিল, তো এখন একটু জ্বর জ্বর নাকি আসছে টিচার বলল, তো নিয়ে আসুক। এই ফাঁকে হচ্ছে আমি, আমাদের এখানে আসলে এখন ওই যে ফ্লু সিজন চলছে, পলেন ফ্লাওয়ারের যে ইয়েগুলো বের হয় ওগুলোতে অনেকের অ্যালার্জি যেটা আর কি, ওর বাবারও যা হয়েছে ওরও সেম। তো যাই হোক, এই যে এটা হলো এরকম বড়, এটার কত ইঞ্চ, 10 ইঞ্চ হাইটে। একটু বড় দেখে এনেছি কারণ যেহেতু আমি কাপড় রাখবো একটু চওড়া বড় হলে আর কি সুবিধা। তো এই যে এরকম ফোল্ডেবল থাকে, তারপর এরকম খুলে ফেললে এরকম বড় একটা দেখাই, ভিতরে একটা ইয়ে থাকে, এটা দিলে একদম একটা বড় ড্রয়ার হয়ে যায়। এই যে এরকম একটা ড্রয়ার এই যে এখানে আছে। তো সবগুলোকে খুলি, তারপর কাপড়গুলো রেখে দেখাচ্ছি কোথায় রাখলাম। এই যে সবগুলো এখানে খুলে সেট করলাম। এখন হচ্ছে কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রাখার পালা। এই হচ্ছে ফাইনাল লুক। আসলে কাজ তো আসলে নিজেরই সব আগিয়ে রাখতে হবে, তো বেবি আসার আগে চিন্তা করছি যে মানে টুকটাক এইসব কাজগুলো যেগুলো আর কি মানে লেন্দি বসে বসে টুকটুক করে করতে হয়, তো ওগুলো করে ফেলবো। তো এই যে এই অর্গানাইজারটার ভিতরে আমি ড্রয়ারগুলো সবগুলো রেখেছি। আমার যত কাপড় আছে মোটামুটি এখানে হয়ে যাবে। আর উপরে শেলফেও এখানে জায়গা আছে, এখানে রেখেছি, এই পাশটাতে রেখেছি। সো এই দিকটা ফ্রি রাখছি আর কি, এই পাশটাতে নামাজ পড়ার জায়গা। আর হিজাবগুলোকে এই পাশে সবগুলো এখানে রেখে দিয়েছি সেট করে করে। এখানে আমি যেই টাইপের হিজাব পরি, 3 রকমের হিজাব, 4 রকমের, সো এগুলো কালকে রাতে বসে বসে করেছি সবগুলো। তারপরে রেগুলার ওয়্যারের কাপড় চোপড় এখানে। আর এই তো, আর লাগেজে আমার শাড়ি আছে, শাড়ি আর কিছু কামিজ আছে। তো চিন্তা করছি ওগুলোর জন্য আলাদা করে সিল করা যেই মানে জিপলকের মতো যেই এগুলো থাকে, স্টোরেজ ব্যাগগুলো থাকে, ওগুলো করে উপরে এরকম সুন্দর করে রেখে দিব, তাহলে সব কিছু অর্গানাইজ থাকবে। সো এই আর কি টুকিটাকি
প্রস্তুতি নেওয়া শুরু করেছি। দেখা যাক, আরও অনেক কাজ বাকি আমার। আমি আসলে ঘরের মধ্যে কাজের জন্য চোখে কিছু দেখছি না এরকম মনে হচ্ছে। প্ল্যান করে করে আগাতে হবে। রান্না ডান। রান্না করেছি হলো এই যে শিং মাছ দিয়ে, মানে একদম পাতলা মশলা কম দিয়ে আমি একটা ঝোল করেছি। কারণ হলো ওর বাবা বলছিল যে মশলা একটু কম দিয়ে রান্না করো। তো এখানে লাউ দিয়ে রান্না করেছি, একটু ঠান্ডা ঠান্ডা যাতে লাগে। গরম পড়েছে আজকে অনেক মোটামুটি। তো যাই হোক, এখানে হচ্ছে লাউ আর আলু দিয়েছি। আলু তো লাগেই আমার বাসায়। লাউ আর আলু দিয়ে শিং মাছের ঝোল, এটাই আজকে দুপুরে খাওয়া হবে। তো এমিলি আসুক, দেখি ওর শরীরের কি অবস্থা। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে ওর বাবা 3টার সময়, যদি পারে ওকে নিয়ে যাবে আজকে।
স্কুলে বলল যে ওর টেম্পারেচার 100 ছিল, তো বাসায় আনার পরে হচ্ছে আমরা আবার চেক করেছি, তখন দেখলাম যে ওর বাবা বলল যে না, আমি স্কুলে গিয়েও দেখেছি তখন অত বেশি লাগছিল না, আর মানে 98 ছিল, যেটা পারফেক্ট টেম্পারেচার। আসলে সর্দি কাশিতে শরীর অনেক সময় যে মানে একটু ম্যাচ ম্যাচ করে বা গরম লাগে, মানে একটু গরম গরম ভাব থাকে, ওইরকমই মনে হয় ছিল। যাই হোক, ওদের টিচাররা তো অনেক কনসার্ন, তো আমাকে মেসেজ করেছে যে ওর মনে হয় জ্বর এসেছে, দেখতে পারো এসে। তো আমি হচ্ছে ওর বাবাকে বললাম যে নিয়ে আসতে, আর বাসায় এসে হচ্ছে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ স্কুলে তো লাঞ্চ আজকে খাইনি, মানে একটার দিকেই অবশ্য বাসায় নিয়ে এসেছি। আর এমনিতেও সর্দি লাগলে ঠান্ডা মানে খাওয়ার রুচি থাকে না। তো এই যে একটু পরপর হচ্ছে নিজেই আবার মাপছিল। তো এখন হচ্ছে খাইয়ে ওকে একটু ফ্রেশ করে ঘুম পাড়ানোর চেষ্টা করব।
কোথায় যাবা আম্মু? ডাক্তার, ডাক্তারের কাছে কি বলবা, তোমার কি হয়েছে? কফ হয়েছে আর ফিভার? ফিভার আছে নাকি নাই? আছে?
আর হচ্ছে ফিভার আছে যে, ওই জন্য হচ্ছে স্কুলে হচ্ছে লাঞ্চ খেতে পারেনি।
ও, ফিভার আসছিল এই জন্য স্কুলে লাঞ্চ খেতে পারো নাই। ওকে, আর বলবা যে আমার অনেকগুলো কাশি হয়, রাতের বেলা অনেকগুলো কফ হয়, ডক্টরকে সুন্দর করে বলবো। ওকে, এমিলি হচ্ছে ঘুমাইছিল, ঘুম থেকে উঠলো। আচ্ছা, টেম্পারেচার দেখো আবার কত? 98। It's perfectly alright.
Butterflies 98।
বারবার 98 আসে, হ্যাঁ, বাট স্কুলে কেন 100 হয়েছিল আম্মু?
বেশি সিক।
স্কুলে বেশি সিক?
হ্যাঁ, আর হচ্ছে বেশি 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 হচ্ছে cough.
Okay, but I think doctor তোমাকে একটা পারফেক্ট ওষুধ দিবে অ্যান্ড তুমি ঠিক হয়ে যাবে। ওকে, হাতে দেখা যায় না তো টেম্পারেচার, কপালে দেখতে হয়। হ্যাঁ, আমি দেখি।
এই 98।
আমার তো দেখো।
হ্যান্ডে পারফেক্টটা বোঝা যায় না বাবা, হ্যান্ডে যে 97 হয়ে গেছে, বাট তোমার হাত একদম ঠান্ডা। যাও ডাক্তারের কাছ থেকে ঘুরে আসো।
ক্লিনিকে গিয়েছিল, বাট ডক্টর আর মানে দেখাতে পারেনি, একটা মানে ইন্স্যুরেন্সের কি একটা সমস্যা হচ্ছিল, তো কালকে পরশু আবার নিয়ে যাবে। তো এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।